আসসালামু আলাইকুম। আরশাদ আদনানের খবর কি? খবর কি তার এক মাত্র কাছের বন্ধু বলে দাবি করে যিনি, ইকবাল সাহেবের। দীর্ঘদিন ইকবাল সাহেব এবং আরশাদ আদনানকে নিয়ে কোনো নিউজ নাই, কোনো আপডেট নাই, কোনো খবর নাই। আরশাদ আদনান সাহেব ঘোষণা দিয়েছিলেন প্রতি বছর দুই থেকে তিনটা সিনেমা তিনি করবেন। যাই হোক, সরকার পতনের পরে একবারেই চুপসে গেছেন আরশাদ আদনান। কোনো প্রকার কোনো ইনফরমেশন তার এন্ড থেকে পাওয়া যাচ্ছে না। একটা সিনেমা তিনি করতে চাইছিলেন শাকিব খানকে নিয়ে, আর একটা সিনেমা তিনি করতে চাইছিলেন শরীফুল রাজকে নিয়ে। সরকার পতনের আগ থেকেই শাকিব খানের তুফান নিয়ে আরশাদ আদনানের বেফাস মন্তব্যের কারণে শাকিব খানের সাথে আরশাদ আদনানের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটা বোঝা যাচ্ছিল। যদিও রাজকুমারের পরে আরশাদ আদনান শাকিব খানকে নিয়ে হারুন সাহেবের বাসায় খাওয়া দাওয়া করা থেকে শুরু করে আরো অনেক ইভেন্টে শাকিব খান এবং আরশাদ আদনানকে একসঙ্গে দেখা গেছে। ইকবাল সাহেবও সরকার পতনের পরে এফডিসিতে একবার উঁকি মেরেছিলেন শিবা শানুর পেছনে, যখন শিবা শানু তার রাজনৈতিক দলীয় পরিচয় প্রকাশ করছিলেন। সেই সময় ইকবাল সাহেবকে নিয়ে যদিও দুই চারটে কথা হয়েছে, কন্টেন্ট হয়েছে, কিন্তু নর্মালি ইকবাল সাহেব যা করেন প্রত্যেকটা কন্টেন্টের একটা রিপ্লাই দেয়, প্রত্যেকটা কথার একটা উত্তর বা প্রত্যুত্তর তার কাছে থাকে। সাংবাদিকদের ডেকে হোক বা সাংবাদিক তার কাছে গিয়ে হোক এই প্রশ্নগুলো তোলে। কিন্তু ইকবাল সাহেবকে সম্ভবত সাংবাদিকরা এখন কাছে পাচ্ছে না, যার কারণে তাকে প্রশ্ন করতে পারছে না, যার কারণে তিনি কথাও বলতে পারছেন না। ইকবাল সাহেবের সবসময় কিছু না কিছু থাকে মার্কেটে একটা নিউজ। তিনি মনে করেন তিনি থাকার কারণেই যে কোনো ছবি আলোচনায় আসে। যেহেতু মার্কেটে এখন কোনো ছবির কথাবার্তা নাই, কোনো ছবি নিয়ে আলোচনা নাই, তার মানে ইকবাল সাহেব আপাতত আসছে না। যদি কোনো ছবি আসে তখন সেই ছবিগুলো নিয়ে তিনি কথা বলবেন, তার মন্তব্য জানাবেন এবং ছবিগুলো সমালোচিত হবে, আলোচিত হবে, হিট হবে ইকবাল সাহেবের কারণে। কারণ ইকবাল সাহেব যদি কোনো ছবি নিয়ে কথা না বলেন তাহলে সেই ছবি আসলে আলোচনায় আসে না। এটি ইকবাল সাহেবের মতামত, তার কথা। এই সরকার পতনের ফলে কেমন জানি অনন্ত জলিল সাহেবও চুপসে গেলেন, একমাত্র প্রযোজক ইকবাল সাহেবের। অনন্ত জলিল যদি এখন ছবি প্রযোজনা না করে তাহলে ইকবাল সাহেব কি করবেন? ইকবাল সাহেবের কিছু ফান্ড ছিল, কিছু প্রযোজক ছিল যারা নামে বেনামে ইকবাল সাহেবকে প্রযোজনা করতেন। সরকার পতনের ফলে তারাও গা ঢাকা দিয়েছে। অর্থাৎ তাতে করে বোঝা যাচ্ছে সেই সব নামে বেনামের প্রযোজকরা বেসিক্যালি সরকার দলীয় সমর্থক ছিলেন। অনেকেই বলতেন যে ইকবাল সাহেব ওদের কালো টাকাগুলো সাদা করতেন সিনেমায় এনে, তার কোনো সপক্ষে কোনো প্রমাণ বা ওই ধরনের কোনো উদাহরণ কেউ দিতে পারে নাই যে হ্যাঁ এক্স্যাক্টলি উনি ওনার কালো টাকা ওই ছবিতে এইভাবে সাদা করা হয়েছে। মানুষের মুখে মুখে এই ধরনের কথাবার্তা চলছে, চলে আসছে। যাই হোক, রিসেন্টলি জানা গেল, মানে প্রথম আলোর বরাত দিয়ে আমি বলতে চাই যে সাহেব সিনেমা যেটি হবার কথা ছিল, শাকিব খানের পরিবর্তে শরীফুল রাজকে নেওয়া হয়েছিল। সেই সাহেব সিনেমাটা পরিচালনা করার কথা ছিল সাইফ চন্দনের, এবং সেই সিনেমাটা যে আপাতত হচ্ছে না সেই বিষয়ে সাইফ চন্দন প্রথম আলোকে জানিয়েছে। সে জানিয়েছে এই আপাতত পরিচালকের প্রযোজকের কোনো ইচ্ছা বা আগ্রহ নাই এই সিনেমাটা প্রযোজনা করার ক্ষেত্রে। সম্ভবত এই সিনেমাটার প্রযোজনা তিনি করবেন না। যদি নতুন কোনো প্রযোজক পাওয়া যায় এই সিনেমাটা পরিচালনার ক্ষেত্রে, তাহলে হয়তো সাইফ চন্দন আগাবেন সামনের দিকে, কিন্তু সে সম্ভাবনাও খুব ক্ষীণ। আরশাদ আদনান আসলে আমি যদি বলি, শাকিব খানকে নিয়ে প্রিয়তমা করার পরে সিনেমার মোড়টাই ঘুরাই দিছে আরশাদ আদনান। এবং আরশাদ আদনানের হাত ধরে, আরশাদ আদনানের প্রিয়তমা, রাজকুমার, এই দুইটা সিনেমা হাত ধরে বেসিক্যালি বাংলা সিনেমার একটা নতুন যুগ শুরু হয়েছে। এবং আরশাদ আদনানের আমি আরো কয়েকটা প্রশংসা, অনেকেই আরশাদ আদনানকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু যেগুলো তিনি ভালো কাজ করেছেন সেই ভালো কাজগুলো আসলে বলতে আমার কোনো দ্বিধা নাই। তিনি চলচ্চিত্রে প্রথম ওপেন বাজেটে সিনেমা শুরু করলেন। ওপেন বাজেট, এই বিষয়টাই চলচ্চিত্রের আসলে মান ঘুরাই দিছে। যখন ওপেন বাজেট হইলো তখন প্রিয়তমা আড়াই কোটি টাকায় শুট হইলো, তারপরে রাজকুমার চার কোটি টাকায় শুট হইলো, তারপরে এদের দেখা দেখি যখন দেখলো যে আরে ভাই ওপেন বাজেটে তো ভালো প্রফিট হইতেছে, তখন শাহরিয়ার শাকিল আর ইন্ডিয়ার এসবিএ পয়সা দশ কোটি টাকায় তুফান করলো, আট কোটি না দশ কোটি যেন। এখন আবার বরবাদ হচ্ছে, পনেরো কোটি টাকা বাজেট শোনা যাচ্ছে অলরেডি খরচ হয়ে গেছে, মানে হিসাব অনুযায়ী বোঝা যাচ্ছে যে পনেরো কোটি টাকা ক্রস করবে, বিশ কোটি টাকাও হয়ে যেতে পারে। তার মানে শাকিব খানকে নিয়ে ওপেন বাজেটে সিনেমা করার যে রাস্তা, সেই রাস্তাটা খুলে দিয়েছে আরশাদ আদনান সাহেব। এখন গত সরকার পতন হওয়ার পরে গত সরকারের সমস্ত এমপি মন্ত্রীরা ইনভ্যালিড হয়ে গেছে, মানে আগের কোনো সরকারের, গত সরকারের কোনো এমপি মন্ত্রী এখন আর কার্যকর কার্যকর নাই। কিন্তু গত সরকারের দ্বারা নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি, শাহাবুদ্দিন সাহেব আরশাদ আদনান সাহেবের পিতা। শাহাবুদ্দিন সাহেব কিন্তু বহাল তবিয়তে আছেন। শাহাবুদ্দিন সাহেবকে নিয়ে কারো কোনো অভিযোগ নাই, না আছে ছাত্র সংগঠনের, না আছে অন্য কোনো দলের। সেই জায়গা থেকে আমার মনে হয় আরশাদ আদনান সেফ পজিশনে আছে। তারপরেও তিনি আরো একটু সচেতন হয়ে সচেতন অবস্থান নিচ্ছেন যে ঠিক আছে, আরো একটু দেখি পরিবেশ পরিস্থিতি কোন দিকে যায়, হয়তো এই কারণে তিনি চুপ করে আছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আরশাদ আদনান তার কোনো মানে চিন্তার কোনো কারণ নাই, তিনি সেফ, তাকে নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই, না মাথা ব্যথা আছে ছাত্র আন্দোলনের কোনো ছাত্র সমন্বয়কের। আরশাদ আদনান যে ভালো কাজটি শুরু করেছিলেন সেই ভালো কাজটি যদি তিনি কন্টিনিউ করেন, অর্থাৎ সিনেমায় যদি তার সেই ওপেন বাজেটটা কন্টিনিউ থাকে, তাহলে সিনেমার স্বার্থে, সিনেমার জন্যে আরশাদ আদনান তার এই কাজটা, তার এই ভালো কাজটা যদি বহাল রাখেন, তাহলে তাকে তো একটা ধন্যবাদ দিতেই হয় এবং সে ধন্যবাদ কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণও করতে হবে, তাকে সে ধন্যবাদটা দিতে হবে এবং তাকে ইনফ্লুয়েন্স করতে হবে, তাকে জানাতে হবে, তাকে বলতে হবে, রিকোয়েস্ট করতে হবে যে আপনি আসেন। আমাদের যে তথ্য উপদেষ্টা, তথ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা নাহিদ, তিনি চলচ্চিত্রের স্বার্থে অনেক ভালো ভালো পদক্ষেপ নিচ্ছেন। এই ভালো ভালো পদক্ষেপের মধ্যে আরো একটা পদক্ষেপ হওয়া উচিত, যারা যারা চলচ্চিত্রের প্রোডাকশনটা বোঝেন, প্রডিউসারের দায়িত্বটা বোঝে, অ্যাটলিস্ট বাংলাদেশে কিন্তু প্রফেশনাল প্রডিউসার নাই, সবাই কিন্তু প্রযোজনাটা ঠিকমতো ঠিকঠাকভাবে করতে পারেন না। কেউ কেউ হয় টাকা আটকে যায়, কেউ কেউ অন্য কোনো খানে আটকে যায়। সে অন্য কোনো খানটা কি আপনারা জানেন, সে বিষয়ে আমি আলোচনা করতে চাই না। তো ম্যাক্সিমাম প্রডিউসাররা আসলে টাকায় আটকে যায়, তারা চেষ্টা করে যত কম বাজেটে সিনেমা বানানো যায়, যত কম খরচে বানানো যায়। আর আরশাদ আদনানের মতো প্রডিউসাররা চেষ্টা করে সিনেমার স্বার্থে যত টাকা খরচ করা লাগুক খরচ করবে। তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদের উচিত এই ধরনের আরশাদ আদনানের মতো যত প্রযোজক আছেন, যাদের আসলে প্রযোজনায় কোনো কৃপণতা নাই, তাদের মতো অনেকগুলো প্রযোজককে নিয়ে তাদের বৈঠকে বসা উচিত। নাহিদের বসে তাদেরকে অনুপ্রেরণা দেওয়া উচিত সিনেমার প্রয়োজনায়। সিনেমা বাঁচাইতে হলে, ভালো সিনেমা বানাইতে হলে প্রযোজকের কোনো বিকল্প নাই, বড় প্রযোজকের কোনো বিকল্প নাই, উদার প্রযোজকের কোনো বিকল্প নাই। সেই জায়গা থেকে আরশাদ আদনানের মতো একজন প্রযোজক আমাদের দেশে অ্যাসেট, তাকে ইনফ্লুয়েন্স করা, তাকে প্ররোচনা করা বা তাকে রিকোয়েস্ট করা, যেভাবেই হোক নাহিদ হাসনাতের উচিত, নাহিদদের উচিত তাই আরশাদ আদনানের মতো অনেকগুলো প্রডিউসার আমাদের চলচ্চিত্রে দেওয়া, তাহলেই আসলে অনেকগুলো সিনেমা হবে, আমাদের সিনেমাটাও আবার সিনেমার চাকাটাও আবার নতুন করে ঘোরা শুরু করবে। কার্যত এই জুলাই আগস্ট মাসের পর থেকে সিনেমা পাড়ার সমস্ত কাজ একেবারে বন্ধ। শুধু সিনেমা না, নাটক না, মিডিয়া সিনেমা না, নাটকের জায়গাটাও অনেকটা স্থবির হয়ে আছে। নাটক সিনেমার অনেক কলা কুশলী যারা বিশেষ করে দিন আনে দিন খায়, তাদের প্রায় নাইনটি ভাগ মানুষ কর্মহীন হয়ে বসে আছে। অনেকটা মানে মানে এমন কঠিন জীবন তারা যাপন করছে, না পারছে কাউকে বলতে, না পারছে অন্য কিছু করতে। এই সিচুয়েশনে আসলে সিনেমার চাকা ঘোরা ছাড়া, সিনেমায় লগ্নিকারক লগ্নি করা ছাড়া, নতুন সিনেমা তৈরি করা ছাড়া, নতুন সিনেমায় প্রযোজকদের ইনভলভ হওয়া ছাড়া আর কোনো পথ নাই, বিকল্প কোনো পথ নাই। যেভাবে একটার পর একটা সিনেমার কাজ বন্ধ হয়ে যাচ্ছে, তাতে করে পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। শুধু শাকিব খানের সিনেমায় কোটি কোটি টাকা বাজেট হবে আর অন্য সিনেমায় হবে না, এরকম পরিস্থিতি তৈরি হলে আমাদের দেশে সিনেমার সংখ্যা আরো কমে যাবে। আমাদের দেশে যারা অন্য সম্ভাবনাময় শিল্পী আছে, যেমন শরীফুল রাজ, সিয়াম, আরিফিন শুভ, যারা যারা আছেন, তাদেরকে নিয়ে ভালো গল্প, ভালো বাজেটের সিনেমা তৈরি করলে আমার মনে হয় সিনেমার বাতাসটা ঘুরে যাবে, সিনেমার যে সংকটকাল, সেই সংকটকালটা কাটিয়ে উঠতে সহজ হবে। তো সবকিছু মিলিয়ে আরশাদ আদনানকে দরকার। আরশাদ আদনান শুধু আরশাদ আদনান না, আরশাদ আদনানের মতো আরো বিশ থেকে পঁচিশ জন প্রযোজক আমাদের সিনেমার জন্য দরকার। এই বিষয়টা নাহিদ সাহেবের বিবেচনায় আসা উচিত খুব শিগগিরই। যেভাবে তিনি চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশন বোর্ডটা সাজিয়েছেন, যেভাবে জুরি বোর্ড সাজিয়েছেন, সেভাবে প্রযোজকদেরকে একটা নিয়ে প্রযোজকদের নিয়ে একটা মিটিং তার করা উচিত এবং ভালো কিছু প্রডিউসার সিনেমাতে নিয়ে আসা উচিত। আদারওয়াইজ যারা একসময় কালো টাকা সাদা করার জন্য প্রোডাকশন প্রডিউস করতেন সিনেমা, তারা তো চলে গেছেন, তারা তো বন্ধ হয়ে গেছেন, অফ হয়ে গেছেন, তারা তো আর আসবে না। কিন্তু যারা আমাদের দেশে যারা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক আছে, অনেক বড় বড় শিল্পপতি আছেন, তাদেরকে রিকোয়েস্ট করে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে আহ্বান জানানো উচিত। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।